Hello dear student, ANM GNM exam জন্য যে আমরা ফিজিক্যাল সায়েন্সে PYQ series শুরু করেছিলাম, তার আজকে ক্লাস 2 মানে সেকেন্ড ক্লাস। প্রথম ক্লাসে আমরা 2024 সালে যে 1 মার্কসের কোশ্চেনগুলো এসেছিলো সেগুলো সম্বন্ধে আলোচনা করেছি। তো যারা প্রথম ভিডিওটা দেখোনি তারা সেটা দেখে নিও। এবং আজকের ভিডিওতে আমরা 2023 সালে যে 1 মার্কসের কোশ্চেনগুলো এসেছে ফিজিক্যাল সায়েন্সে সেগুলো সম্বন্ধে আমরা আলোচনা করব। তাহলে এই যে তুমি পুরো ভিডিওটা যদি দেখো তাহলে শুধুমাত্র তুমি ওই 15টা কোশ্চেনের অ্যান্সার জানবে না, বরং ওই 15টা কোশ্চেনে যত রকম কনসেপ্ট লেগেছে সেই কনসেপ্টগুলো তোমার রিভাইজ হয়ে যাবে। তাহলে এক ধরনের তুমি এটা প্র্যাকটিস ব্যাচ হিসেবে ধরতে পারো। তাহলে চলো শুরু করা যাক আজকে সেশনটা। প্রথম কোশ্চেন কী আছে দেখে নেবো। প্রথম কোশ্চেন কী আছে দেখো, নিচের কোনটি খাবার সোডার মূল উপাদান? খাবার সোডা মানে আমরা কি জানি? খাবার সোডা হচ্ছে কী কাজে ব্যবহার করা হয়? খাবার সোডা আমরা ব্যবহার করি সেই খাবারটাকে ফোলার জন্য। তাহলে এখানে কি করে বলো তো? এখানে সোডিয়াম, সঠিক অ্যান্সার হবে সোডিয়াম বাইকার্বনেট। সোডিয়াম বাইকার্বনেটের সঙ্গে কি NaHCO3। Sodium bicarbonate কী করে? এটা অ্যাসিডের সাথে বিক্রিয়া করে তোমার CO2 gas উৎপন্ন করে, যার ফলে সেই যে আমরা খাবারটা বানাচ্ছি বা বেকিংয়ে যে পাউরুটি বা যেটা বানাচ্ছি সেটাকে ফুলিয়ে তোলে। তাহলে এখানে সঠিক অ্যান্সার হয়ে গেলো অপশান এ। বাকি অপশানগুলো আমরা দেখে নেবো। অপশান বিতে আছে NaCO3, মানে হচ্ছে সোডিয়াম কার্বনেট। সোডিয়াম কার্বনেট আমরা কী কাজে ব্যবহার করি? আমরা যে কাপড় কাচি, যে কাপড় কাচে সোডা ব্যবহার করি সেটা হচ্ছে সোডিয়াম কার্বনেট। এরপর অপশান সিতে আছে দেখো NaCl, এটা আমরা সবাই জানি। NaCl হচ্ছে আমাদের খাবার লবণ, যেটা আমরা খাদ্য লবণ হিসেবে ব্যবহার করি সেটা হচ্ছে NaCl। এরপর অপশান ডিতে আছে HCl। HCl কি যদি জিজ্ঞেস করে, HCl হচ্ছে একটা অ্যাসিড। কী অ্যাসিড? এটা হচ্ছে গাঢ় অ্যাসিড। তাহলে এক নম্বর কোশ্চেন তুমি বুঝতে পেরেছো। চলো নেক্সট কোশ্চেন কী আছে দেখা যাক। কোন সূত্রটির দ্বারা বলের সংজ্ঞা নির্ধারণ করা যায়? বলের সংজ্ঞা অপশানগুলো দেখে নেবো। প্রথমে যে থাকো নিউটন তৃতীয় গতিসূত্র। নিউটন তৃতীয় গতিসূত্র কী? যে প্রত্যেক ক্রিয়া সমান এবং বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে। তাহলে একটা উদাহরণ যদি আমি দিই তোমাকে, ধরো একটা দেওয়াল আছে, দেওয়ালে তুমি একটা থাপ্পড় মারলে, তাহলে থাপ্পড় মারলে কী হবে? তোমার হাতে আঘাত লাগবে। তার মানে কী হলো? তুমি একটা ক্রিয়া করলে দেয়ালের ওপর, দেয়ালটা তার প্রতিক্রিয়াগুলো তোমার হাতের ওপর, এই জন্য তোমাকে ব্যথা লাগবে। তাহলে এখানে কিন্তু কোথাও বলের সাথে কোনো সম্পর্ক নেই। তাহলে নিউটনের তৃতীয় গতিসূত্র অপশান হবে না অ্যান্সার। আচ্ছা, অপশান বিতে আছে আপেক্ষিকতা তত্ত্ব। আপেক্ষিকতা তত্ত্বটা কি? আপেক্ষিকতা হচ্ছে উচ্চ গতিসম্পন্ন বস্তুর পদার্থবিদ্যা নিয়ে আলোচনা করে, সেটা হচ্ছে আপেক্ষিকতা তত্ত্ব। তাহলে আপেক্ষিকতা তত্ত্বের সাথে বলের কোনো সম্পর্ক নেই, তাহলে আপেক্ষিকতা তত্ত্ব হবে না। আচ্ছা, তারপরে আমি দেখব 3 সিতে কী আছে, নিউটনের প্রথম গতিসূত্র। নিউটনের প্রথম গতিসূত্র কি বলছে? কোনো বস্তু যদি স্থির থাকে তাহলে তাকে যতক্ষণ অবধি তুমি কোনো বল প্রয়োগ না করবে তখন বস্তুটা স্থিরই থাকবে, এবং কোনো বস্তু যদি চলমান থাকে এবার যদি চলতে থাকে তাকে যতক্ষণ অবধি বল প্রয়োগ না করে আটকাবে ততক্ষণ অবধি সে আটকাবে না। বুঝতে পেরেছো? ততক্ষণ অবধি সে আটকাবে না। তাহলে কী হলো? এখান থেকে আমি বলের সংজ্ঞা পেলাম। তাহলে নিউটনের প্রথম গতিসূত্র থেকে আমার বলের সংজ্ঞা পাই, তাহলে সঠিক আনসার হবে অপশান সি। এবার অপশান ডিতে কী আছে দেখো, আর্কিমিডিসের নীতি। আর্কিমিডিসের নীতি আমরা কিসের ওপর কাজ করে? এটি ভাসমান বল নিয়ে আলোচনা করে। তাহলে আমাদের অপশান আমি পেয়ে গেলাম অপশান সি। আচ্ছা চলো এরপরে কোশ্চেন কী আছে দেখা যাক। বলছে 1 MB memory থেকে 1 GB memory প্রায় কত গুণ? আচ্ছা, 1 MB থেকে 1 GB memory কত গুণ? আমাকে বলো, এটা সবাই জানো। 1 GB মানে কত MB? 1 GB সমান হচ্ছে 1024 MB। তাহলে এটা প্রায় কত গুণ হবে? দেখো অপশান এতে কী আছে 10 গুণ। 10 গুণ কোনো মতেই হবে না। এখানে আছে 1024 MB।
তাহলে 10 গুণ এটা হচ্ছে না, অনেক ছোটো। এরপরে দেখা যাচ্ছে বিতে আছে 1000 আর সিতে কি আছে 100, 100টাও ছোটো 1024-এর থেকে, তাহলে এটাও হবে না। আচ্ছা অপশান ডিতে আছে 2, এটাও হবে না, অপশান এও হলো না, তাহলে কোন অপশানটা হবে? অপশান বি, 1000 গুণের প্রায় 1000 গুণ বড়, তাহলে অপশান বি। চলো এরপরে কী কোশ্চেন আছে দেখা যাক। বলছে রান্নার গ্যাসে এলপিজির মূল উপাদান হলো। আচ্ছা রান্নার গ্যাসের মূল উপাদান কি সেটা জিজ্ঞেস করেছে। দেখো প্রথম অপশান আছে প্রোপেন ও বিউটেন, বিতে আছে মিথেন, সিতে আছে প্রকৃতিক গ্যাস এবং ডিতে আছে অ্যাসিটিলিন। তাহলে অপশান এ দেখো প্রোপেন, তাই তো, প্রোপেন হচ্ছে C3H8, আর বিউটেনটা হচ্ছে C4H10। মনে রাখবে এলপিজিতে যে আমরা গ্যাস ব্যবহার করি সেটা হচ্ছে প্রোপেন এবং বিউটেন, অপশান এ হবে সঠিক অ্যান্সার। এরপরে বাকি অপশানগুলো আমরা দেখে নেব। মিথেন দেখো, মিথেন হচ্ছে CH3, তাই তো, মিথেন CH3। এবার মিথেন হচ্ছে যে প্রকৃতিক গ্যাস আছে না, প্রকৃতিক গ্যাস হচ্ছে অনেকগুলো গ্যাসের মিশ্রণ, অনেকগুলো গ্যাসের, এরকম ধরো অনেকগুলো গ্যাসের মিশ্রণ, এর মধ্যে CH3 অনেক বেশি পরিমাণে থাকে, তাহলে মিথেন এবং CH3, তাহলে যদি বলে প্রকৃতিক গ্যাসের একটি উপাদান কী হবে, সেটা হবে মিথেন। এবারে অ্যাসিটিলিন, অ্যাসিটিলিন হবে না, তাহলে এখানে অপশান পি কে পেয়ে গেলাম, অপশান এ। রান্নার গ্যাসে এলপিজির মূল উপাদান হলো প্রোপেন ও বিউটেন। চলো নেক্সট কোশ্চেন, বলছে সালফিউরিক অ্যাসিড হলো। আচ্ছা সালফিউরিক অ্যাসিডটা কি, এক ক্ষারীয়, দ্বিক্ষারীয়, ত্রিক্ষারীয় না চতুর্থ ক্ষারীয়? এখানে বুঝতে হবে যে এক ক্ষারীয় জিনিসটা কি। এক ক্ষারীয় মানে হচ্ছে ধরো সালফিউরিক অ্যাসিড, সালফিউরিক হচ্ছে H2SO4, তাহলে দেখো এক ক্ষারীয় মানে হচ্ছে একটি মাত্র আয়নিত হাইড্রোজেন থাকবে, আর দ্বিক্ষারীয় মানে হচ্ছে যেখানে দুটি আয়নিত হাইড্রোজেন থাকবে, ত্রিক্ষারীয় মানে যেখানে তিনটি আয়নিত হাইড্রোজেন থাকবে। তাহলে H2SO4-এ কী আছে, H2, তাহলে দুটো আছে, তাহলে এখানে দুটি আয়নিত হাইড্রোজেন আছে, তাহলে সেখানে সঠিক অপশান হবে অপশান বি। আচ্ছা তাহলে এক ক্ষারীয় একটা উদাহরণ দাও যেখানে একটি মাত্র আয়নিত হাইড্রোজেন থাকবে, যেমন ধরো HCl। আচ্ছা ত্রিক্ষারীয় তাহলে একটা উদাহরণ দাও, তিনটি মাত্র হাইড্রোজেন তোমার আয়নিত হাইড্রোজেন থাকবে, তাহলে সেটা কী হবে H3PO4। আচ্ছা চতুর্থ ক্ষারীয় প্রায় নেই বললেই চলে, প্রায় নেই। তাহলে বুঝতে পারলে সালফিউরিক অ্যাসিড হলো একটাই দ্বিক্ষারীয়, সঠিক অ্যান্সার এটা। এরপরে কোশ্চেন দেখে নেবো, বলছে H2S এর ক্ষেত্রে নিচের কোন উক্তিটি সত্য? H2S এর ক্ষেত্রে নিচের কোন উক্তিটি সত্য? অপশানে আছে এটা একটি শক্তিশালী ক্ষার। প্রথমে বলি ক্ষার এবং অ্যাসিড, H2S আছে, ক্ষার এবং অ্যাসিড কাকে বলে? তাহলে অ্যাসিড কাকে বলে? অ্যাসিড হচ্ছে যে জলীয় দ্রবণে H+ ion দেবে সেটা হচ্ছে অ্যাসিড, এবং ক্ষারকে যে জলীয় দ্রবণে OH- আয়ন দেবে সেটা হচ্ছে ক্ষার। তাহলে এখান থেকে H2S কিন্তু H+ ion দেবে, তাই তো? H+ ion, H+ ion দেবে মানে অল্প পরিমাণে দেবে।
অল্প পরিমাণ দেবে। তাহলে বলছে এটা একটি শক্তিশালী ক্ষার, ক্ষার হবে না, কারণ এ OH- আয়ন দেবে না, এখানে OH- আয়ন নেই, তাহলে এটা হবে না। অপশান বি বলছে এটা নিরপেক্ষ, না এটা নিরপেক্ষ নয়, কারণ অল্প পরিমাণে আমাদের H+ ion দেয় H2S, তাহলে নিরপেক্ষ হবে না, মানে নিউট্রাল হবে না। বলছে এটা একটি মৃদু অ্যাসিড, ইয়েস এটা একটি মৃদু অ্যাসিড, তাহলে সঠিক অ্যান্সার হবে অপশান সি সঠিক অ্যান্সার। বলছে এটা একটি শক্তিশালী অ্যাসিড, না শক্তিশালী অ্যাসিড হবে না, কারণ এটা খুব অল্প পরিমাণে H+ ion দিচ্ছে, সেই জন্য এটা শক্তিশালী অ্যাসিড হবে না, তাহলে এই অপশানটা হবে না। তাহলে H2S এর ক্ষেত্রে কোন উত্তরই সত্য হলো? যে এটা একটি মৃদু অ্যাসিড, সঠিক অ্যান্সার অপশান সি। চলো নিচে 100 ডিগ্রি সেন্টিগ্রেড জলে সাধারণ লবণের দ্রবণতা হচ্ছে 40 এবং ওই উষ্ণতায় 100 গ্রাম সম্পৃক্ত দ্রবণ তৈরি করতে কত পরিমাণ মানে সাধারণ লবণের প্রয়োজন? তাহলে দেখো এটা কীভাবে করবো, দেখো এটা নিউমেরিক্যাল কোশ্চেন। এখানে বলছে দ্রবণতা বা সলিবিলিটি বলেছে 40, তাই তো লবণের, তাহলে দ্রবণতা 40 লবণের মানে কি, মানে 100 গ্রাম পানিতে 40 গ্রাম লবণ দ্রবীভূত হয়, মানে ওই সেম তাপমাত্রায়। তাহলে আমাদের দরকার হচ্ছে যে 100 গ্রাম সম্পৃক্ত দ্রবণের লবণের ভর বের করা। দ্রবণতা 40 বলেছে মানে কি, মানে 100 গ্রাম পানিতে 40 গ্রাম লবণ মিশবে, তাহলে মোট দ্রবণের ভর কত হবে, 100 গ্রাম জল আছে প্লাস 40 গ্রাম লবণ, তাহলে মোট হচ্ছে 140 গ্রাম। আচ্ছা এই 140 গ্রাম দ্রবণের লবণের ভর কত, 100 গ্রাম 40-এর লবণের ভর হচ্ছে 40 গ্রাম। দেখো 40 বলেছে লবণের দ্রবণতা, তাহলে 40 গ্রাম। আচ্ছা এখন 100 গ্রাম দ্রবণের লবণের ভর তাহলে কত হবে, তাহলে 100 গ্রাম দ্রবণে কত হবে, তাহলে 100 গ্রামে হবে 40 বাই 140 ইন্টু 100, শূন্য শূন্য কেটে গেল, 200 বাই 7 মানে আসবে হচ্ছে তোমার 28.57। সঠিক অ্যান্সার হবে অপশান এ 28.57। এরপরে আছে দেখো একটা দুধ একটি, এবার দেখো অপশান কি আছে যে সম্পৃক্ত দ্রবণ, অতিপৃক্ত দ্রবণ, কলয়েড না প্লবণ। তাহলে আমাকে বুঝতে হবে যে এখানে কি সম্পৃক্ত দ্রবণ মানে কি। সম্পৃক্ত দ্রবণ হলো যে নির্দিষ্ট তাপমাত্রায় যখন কোনো দ্রাবককে যতটুকু দ্রাব্য পদার্থ দ্রবীভূত হতে পারে ঠিক ততটুকু দ্রবীভূত হয়ে যায় এবং তার বাড়তি দ্রব্য পদার্থ দ্রবীভূত হয় না, তখন সেই দ্রবণকে সম্পৃক্ত দ্রবণ বলে। উদাহরণ হিসেবে যদি বলা যায় যে 25 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় পানিতে যতটুকু সাধারণ লবণ তুমি মিশে সম্পূর্ণ দ্রবীভূত হতে পারে, তার বেশি দিলে তার হবে না, এটা হচ্ছে একটা সম্পৃক্ত দ্রবণ। তাহলে এক কথায় যদি বলতে চাও তাহলে সম্পৃক্ত দ্রবণ কি, যতটা মিশে গেলে দ্রাব্য যতটা মিশে গেলে তারপরে আর মিশানো যাবে না, সেটা হচ্ছে সম্পৃক্ত দ্রবণ। অতিপৃক্ত দ্রবণটা কি, যেটা স্বাভাবিকের চেয়ে বেশি যদি কোনো মিশিয়ে দেওয়া হয়, মানে ধরো যতটা দ্রাব্য দ্রবীভূত হতে পারবে তার থেকে যদি বেশি দ্রাব্য দ্রবীভূত করে দেওয়া হয় সেটা হচ্ছে অতিপৃক্ত দ্রবণ। এ বলছে কলয়েড, কলয়েড দ্রবণ কী বলছে, অতি সূক্ষ্ম কণিকা, চোখে দেখা যায় না, মানে খুবই সূক্ষ্ম, চোখে দেখা যায় না, কিন্তু সেগুলো মোটামুটি মানে ঘুরতে থাকে। কলয়েড দ্রবণ কি, কলয়েড দ্রবণ অতি সূক্ষ্ম, যেগুলো ছোটো ছোটো কণা একা থাকে কিন্তু চোখে দেখা যায় না, এটা হচ্ছে কলয়েড দ্রবণ। এরপর বলছে প্রলবণ, প্রলবণ কি, এগুলো হচ্ছে বড় কণিকা, যেমন হচ্ছে যদি কাদা জলকে তুমি যদি মিশিয়ে দাও তো কিছুক্ষণ পর যদি তুমি রাখো দেখবে থিতিয়ে পড়ে যাচ্ছে কাদাগুলো নিচে।
কিন্তু এখানে দুধ বলেছে, তাহলে কী হবে? দুধ হবে একটি কলয়েডই। সঠিক অ্যান্সার হবে অপশান সি, কলয়েডি দ্রবণ, মানে কলয়েড দ্রবণ। আচ্ছা দেখো, একটি পাত্রে কোনায় কোনায় পূর্ণ করে একটি তরল রাখা আছে। দেখা গেল এক পাত্রটি উত্তপ্ত বা ঠান্ডা করলেও সর্বদা কোনায় কোনায় পূর্ণ থাকে। পাত্রের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক বলেছে এ হলে তরলের প্রকৃতি প্রসারণ গুণাঙ্ক কত হবে? অপশান এতে আছে এ, অপশান বিতে আছে A/2, option সিতে আছে 2a, option ডিতে আছে 3a। তাহলে এখানে সঠিক অ্যান্সার হবে অপশান ডি 3a। মনে রাখবে তরলের প্রকৃতি প্রসারণ গুণাঙ্ক সমান হচ্ছে 3 ইন্টু পাত্রের উপাদানের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক। তরলের প্রকৃতি প্রসারণ গুণাঙ্ক সমান 3 ইন্টু পাত্রের উপাদানের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক। তাহলে সঠিক অ্যান্সার হলো অপশান ডি 3a। পরবর্তী কোশ্চেন দেখা যাক। বলছে প্রদর্শিত চিত্রের মতো একটি আলোক রশ্মি বায়ুর মাধ্যম থেকে এসে একটি সমান্তরাল কাচের ফলকের একদিকে 32 ডিগ্রি কোণে আপাতন হলো এবং উল্টো দিক থেকে থিটা কোণে নির্গত হলো। বায়ুর সাপেক্ষে কাচের প্রতিসারাঙ্ক 1.5 হলে থিটার মান কত হবে? সবসময় মনে রাখবে যদি সমান্তরাল কোনো কাচের ফলকের ওপর এসে যদি কোনো আলোক রশ্মি যদি আসে তাহলে এটা হচ্ছে আপাতন আলোক রশ্মি হলো, এবং সেটা যদি বেরিয়ে যায় তাহলে এটা হচ্ছে আপাতন কোণ। আপাতন কোণ 32 ডিগ্রি করে বলেছে এবং প্রতিসারাঙ্ক কোণ থিটা, প্রতিসারাঙ্ক থিটার মান বের করতে বলেছে। তাহলে সবসময় মনে রাখবে যদি কোনো সমান্তরাল কাচের ফলকের দিকে যায় তাহলে আপাতন কোণ সমান হচ্ছে প্রতিসারাঙ্ক কোণ, তাহলে থিটা ইকুয়াল টু 32 ডিগ্রি। সঠিক অ্যান্সার হবে 32 ডিগ্রি। পরবর্তী কোশ্চেনে কী আছে দেখো, 0 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় রাখা 100 গ্রাম বরফ গলিয়ে সম্পূর্ণ দ্রবীভূত করতে কত পরিমাণ তাপের প্রয়োজন? এখানে বরফ গলনের লীনতাপ বলেছে, জলের আপেক্ষিক তাপ বলেছে এবং জলের বাষ্পীভবনের লীনতাপ বলেছে, যথাক্রমে 80 calorie per gram, 1 calorie per gram degree centigrade এবং 540 ক্যালোরি পার গ্রাম। এটা তাহলে একটা নিউমেরিক্যাল কোশ্চেন। এটা কীভাবে সলভ করবো দেখো। প্রথমে দেখো বরফ গলে যখন জলে পরিণত হচ্ছে তখন তার বরফ গলার লীনতাপ বলেছে 80 ক্যালোরি, তাহলে প্রথমে কত হচ্ছে 80 ক্যালোরি। এবার এখানে কত গ্রাম, 100 গ্রাম বরফ, তাহলে 100 ইন্টু 100 8000 ক্যালোরি তাপ প্রয়োজন হচ্ছে যখন সেটা বরফ থেকে জলে পরিণত হয়েছে। এরপরে কী হচ্ছে দেখো, বরফ থেকে জলে পরিণত হওয়ার পরে যখন আমি সেটাকে বাষ্পে পরিণত করব তখন 100 ডিগ্রি সেন্টিগ্রেডে আমার প্রথমে উত্তপ্ত করতে হবে। এবার এটা হলো আমার উষ্ণতা 100 ডিগ্রি সেন্টিগ্রেড, তাহলে আমাকে বের করতে হবে যে তখন তাপের কত প্রয়োজন হচ্ছে। তখন তাহলে তাপের প্রয়োজন আমরা কি জানি, তাপ কত প্রয়োজন হবে, জলের পরিমাণ, জলের পরিমাণ কত আছে 100 গ্রাম। আচ্ছা আপেক্ষিক তাপ এখানে বলে দিয়েছে, আপেক্ষিক তাপ কত আছে 1 ইন্টু 1 ইন্টু এখানে বলেছে মানে তাপের পরিবর্তন, তাপের পরিবর্তন কত হয়েছে 100 ডিগ্রি সেন্টিগ্রেড, তাহলে 0 থেকে 100 ডিগ্রি সেন্টিগ্রেড হয়েছে। মানে আমি যদি কেলভিন স্কেলে নিই তাহলে দেখব যে 373 মাইনাস 273, 373 যদি 100 অ্যাড করি তাহলে 373, 373 -273, তাহলে কত হচ্ছে 100 কেলভিন, তাহলে 100 কেলভিন হচ্ছে, তাহলে 100, এটা কত হচ্ছে দেখবো, এত হলো। এরপরে দেখো যখন আমি সেই বাষ্পে যখন ফুটছে জলটা, তারপরে যখন সেটা বাষ্পে পরিণত হচ্ছে তখন আবার কত লাগছে, 540 ক্যালোরি তাপের প্রয়োজন হচ্ছে। 540 ইন্টু কত গ্রাম, 100 গ্রাম ইন্টু 100 সমান কত হচ্ছে 54000। এবার টোটালগুলো অ্যাড করে নিলে আমার বেরিয়ে যাবে যে কত পরিমাণে তাপের প্রয়োজন হচ্ছে। তাহলে প্রথমে যখন বরফ থেকে এতে পরিণত করলাম তখন কত লাগলো 8000, তারপরে যখন জল থেকে বাষ্প হচ্ছে তখন কত লাগছে আমার, আর যখন আবার এ করছি তখন মানে বাষ্প যখন উড়ে যাচ্ছে তখন কত হচ্ছে দেখো, সবগুলো অ্যাড করবো, অ্যাড করো, 8 4 12 2 হাতে থাকে 1 3 আর 5 2 আর 5 7, তাহলে এত ক্যালোরি। এরপরে অপশান কী আছে দেখো, অপশান আছে 72 kilo calorie, 10 kilo calorie, 18 kilo calorie এবং 64 কিলো ক্যালোরি। তাহলে এখানে কিলো ক্যালোরি দেওয়া আছে, কিলো মানে ক্যালোরি দিয়ে কিলো ক্যালোরি করতে গেলে কী করতে হবে, 1000 দিয়ে ভাগ করতে হবে। তাহলে 72 1000 দিয়ে ভাগ করবো, তাহলে 0 0 কেটে গেল, সমান কত হলো 72 কিলো ক্যালোরি। তাহলে সঠিক অ্যান্সার কী হবে, 72 কিলো ক্যালোরি, সঠিক অ্যান্সার অপশান এ। চলো পরবর্তী কোশ্চেন দেখা যাক। বলছে 1 ন্যানোমিটার সমান, অপশান এতে আছে 10⁻³ metre, option বিতে 10⁻⁶ metre, option সিতে আছে 10⁹ metre, option ডিতে আছে 10^12 metre. 10⁻³ metre এটা হচ্ছে মিলিমিটারের রেঞ্জ, তাহলে এটা হবে না। এবার 10⁻⁶ মিটার এটা হচ্ছে মাইক্রোমিটারের রেঞ্জ, তাহলে এটাও হবে না। এবার হচ্ছে 10⁻⁹ metre, 10⁻⁹ metre এটা হচ্ছে ন্যানোমিটার, তাহলে সঠিক অ্যান্সার হবে অপশান সি। আর এটা হচ্ছে পিকোমিটারে পড়ে যাচ্ছে, এটাও হবে না, তাহলে সঠিক অ্যান্সার হলো অপশান সি। পরের কোশ্চেন কী আছে, বলছে জিপিএস শব্দের অর্থ কী? আচ্ছা জিপিএস শব্দের অর্থ কী? প্রথম হচ্ছে global pole system, global poly silicon store, global positioning system না গ্লোবাল পজিশনিং স্ট্রাকচার। তাহলে সঠিক অ্যান্সার হবে জিপিএস এর ফুল ফর্ম হচ্ছে গ্লোবাল পজিশনিং সিস্টেম, সঠিক অ্যান্সার অপশান সি। আচ্ছা পরবর্তী কোশ্চেন দেখে নেবো। পরবর্তী কোশ্চেন আছে যে পৃথিবীর বায়ুমণ্ডলের মূল অংশ হলো, পৃথিবীর বায়ুমণ্ডলের মূল অংশ কত পাওয়া যায়? অপশান এতে আছে অক্সিজেন, অক্সিজেন পৃথিবীর বায়ুমণ্ডলে কত পরিমাণে আছে? 21 পরিমাণে, 21% আছে। কত পরিমাণে আছে? 21%। আচ্ছা এরপর বলছে কার্বন, কার্বন কত পার্সেন্ট আছে? কার্বন খুবই কম থাকে, 0.04%, 0.04%। এরপর যে হাইড্রোজেন, হাইড্রোজেন কত পার্সেন্ট থাকে? হাইড্রোজেন থাকে খুবই কম। এরপর হচ্ছে নাইট্রোজেন, নাইট্রোজেন কত পার্সেন্ট থাকে? নাইট্রোজেন 78%। তাহলে এখানে সবচেয়ে বেশি বায়ুমণ্ডলের বেশি অংশ কী হলো? নাইট্রোজেন। তাহলে সঠিক অ্যান্সার হবে অপশান ডি। বল এবং বেগের গুণফলকে কী বলা হয়? আচ্ছা বল এবং বেগের গুণফলকে কী বলা হয়? অপশান এ হচ্ছে কাজ, কাজ মানে কি? কাজ মানে হচ্ছে বল ইন্টু স্থানচ্যুত, বল স্থানচ্যুত। তাহলে এটা বল ইন্টু বেগ নয়, এটা হবে না। অপশান বি হচ্ছে ক্ষমতা, ক্ষমতা মানে হচ্ছে বল ইন্টু বেগ, বেগ। তাহলে দেখো বল এবং গুণফলকে কী বলে? ক্ষমতা বলে, অপশান বি এগুলো। আজকে 15টা কোশ্চেন করলাম, এগুলো 2023 সালে এসেছিলো। এই 15টা কোশ্চেন ভালো করে প্র্যাকটিস করো এবং যখন এই ভিডিওটা দেখছো প্রথমে নিজে করার চেষ্টা করো এবং নিজে করে দেখো যে 15টা কোশ্চেনের মধ্যে কতগুলো পারছো এবং সেগুলো কমেন্ট সেকশানে জানাও যে কতগুলো করতে পারছো। ঠিক আমরা এই PYQ series শেষ করার পরে আমরা শুরু করব মোস্ট এক্সপেক্টেড কোশ্চেন যেগুলো আসতে পারে, তার জন্য সেই ভিডিওগুলো যাতে তোমাদের কাছে পৌঁছে যায় সেই জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। এবং যদি এই কন্টেন্ট ভালো লাগে এবং যদি ভিডিওগুলো ভালো লাগে, এক্সপ্লেনেশন যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অবশ্যই করে যেও। আজকে এতটাই, দেখা হচ্ছে আবার নেক্সট ক্লাসে।